বিসমিল্লাহির রহমানির রহিম। তামজিদ এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। হ্যালো বন্ধুরা, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ শুধু অটো কিংবা লিথিয়াম ব্যাটারির শোরুম নয়, আপনারা আমাদের শোরুমে চেসিস থেকে শুরু করে চেসিসের উপরের সব ধরনের মালামাল আমাদের কাছ থেকে পাবেন, যেসব মালামাল আমরা খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেব কোন মালের কত দাম আমরা নির্ধারণ করেছি, পাইকারি দাম নির্ধারণ। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওতে রয়েছে স্টার ডুয়েডোর এবং সানডি কোম্পানি, স্টার ডুয়েডো এবং সানডি কোম্পানির চেসিস। দেখেন একবারে সম্পূর্ণ অরিজিনাল কালার। এই চেসিসগুলো আমরা দাম নির্ধারণ করেছি মাত্র 12,000 টাকা। এছাড়াও রয়েছে আমাদের কাছে দেখেন স্টার ডুয়েডো এবং সানডির, স্টার ডুয়েডো এবং সানডির ডোলগুলো দেখেন অত্যন্ত মজবুত এবং অত্যন্ত সুন্দর নিখুঁত কালারের এবং নিখুঁত ফিনিশিং করা। যেসব মালগুলো একেবারে সম্পূর্ণ অরিজিনাল কালার, দেখেন সম্পূর্ণ অরিজিনাল কালার। এইসব ডোলগুলো আমরা আপনাদের জন্য দাম নির্ধারণ করেছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। আমাদের কাছে শুধু উল্টা গাড়ির যে ডোল রয়েছে তা নয়, আমাদের কাছে রয়েছে এছাড়াও বাউসিডার গাড়ি, বাউসিডার ডোয়েডো এবং সানডির, বাউসিডার ডোয়েডো এবং সানডির লাল এবং সবুজ, যেটাকে আপনারা ফাতা কালার বলেন, এটারও আমাদের কাছে ডোল রয়েছে হিউজ পরিমাণে। এইসব ডোলগুলো আমরা প্রাইস নির্ধারণ করেছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। এছাড়া রয়েছে দেখেন ড্রাইভার বক্স, ড্রাইভিং বক্স যেটাকে বলেন, সেটার দাম আমরা নির্ধারণ করেছি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। এছাড়া রয়েছে সামনের শু বা ফ্রেম, গ্লাস ফ্রেম যেটাকেই বলেন, আমাদের কাছে রয়েছে লাল কালার এবং সবুজ কালার, দুই কালারই রয়েছে। সানডি এবং ডুয়েডো দুই কোম্পানিরই রয়েছে। এই সামনের শোগুলো আমরা দাম নির্ধারণ করেছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। এছাড়াও রয়েছে গাড়ির ছাদ, দেখছেন একবারে সম্পূর্ণ অরিজিনাল মালের কালার। এই ছাদগুলো দাম আমরা নির্ধারণ করেছি 3500 টাকা, মাত্র 3500 টাকা। এছাড়াও রয়েছে মধ্য বেড়া, মাঝখানের যে ড্রাইভিং সিটের লগে যে বেড়াটা থাকে সেই বেড়াটার দামও আমরা নির্ধারণ করেছি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। এছাড়াও রয়েছে ফাঁদানি থেকে শুরু করে গ্লাস ফ্রেমের মিনার সহ সম্পূর্ণ বাম্পার সেট, সম্পূর্ণ বাম্পার সেট। এর মূল্য নির্ধারণ করেছি মাত্র 9,500 টাকা, 9,500 টাকা। এছাড়াও রয়েছে আমাদের কাছে পিছনের সাইড বেড়া, যা এই বেড়ার সাথে আপনারা পাবেন হেলানি সহ সম্পূর্ণ পিছনের পিছনের বেড়ার সেট, সম্পূর্ণ পিছনের বেড়ার সেট আমাদের কাছ থেকে পাবেন আপনারা মাত্র 3500 টাকা। সুতরাং আপনারা আমাদের কাছ থেকে চেসিস থেকে শুরু করে চেসিসের উপরে সব ধরনের মালামাল পাইকারি নিয়ে আপনারা নিজেরাই একটি সুন্দর গাড়ি তৈরি করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা আপনাদের প্রয়োজনীয় এবং পছন্দনীয় বিভিন্ন পার্টস নেওয়ার জন্য আমাদের তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। তামজিদ এন্টারপ্রাইজ, নয়াকান্দি মোড়, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।